চিলাপাতা জঙ্গলের ভেতরে থাকা নল রাজার গড় পরিদর্শনে হেরিটেজ সোসাইটি। উনিশশো আটষট্টি সালে রাজ্য পুরাতত্ত্ব বিভাগের উদ্যোগে খনন কার্য চালানো হয়েছিল। এই নল রাজার গড় গুপ্ত যুগের একটা দুর্গ হিসেবে উল্লেখ করা হয়েছিল। যদিও পনেরোশো বছরের পুরনো এই স্থাপত্য এখনও হেরিটেজ তকমা পায়নি। এই স্থাপত্যকে হেরিটেজ তকমা দিতে কাজ শুরু করলো আলিপুরদুয়ার হেরিটেজ সোসাইটি। সোসাইটির সদস্যরা জানিয়েছেন, যাবতীয় তথ্য সংগ্রহ করে এটিকে হেরিটেজ তকমা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। এটা প্রাচীন স্থাপত্য, এখনও প্রাচীরের একটা অংশ রয়েছে। এখানে বহু পর্যটক আসেন। ইতিহাসপ্রেমী ছাত্রছাত্রীদের কাছে এই স্থাপত্য একটি রসদ হতে পারে। হেরিটেজ সোসাইটি এটিকে হেরিটেজ তকমা দিতে রাজ্য সরকারকে জানাবে। পর্যটকরা সাধারণত এটিকে নল রাজার গড় হিসেবে চেনেন। এখানে নল রাজা তার সৈন্য সামন্ত রাখতেন। এখন উঁচু পাথরের ঢিবি ছাড়া অবশিষ্ট কিছু নেই। জলদাপাড়া জঙ্গলের ভেতরে এটির অবস্থান হওয়া ইতিহাসকে উপলব্ধি করতে অনেক পর্যটক ছুটে যান। ডিএফও পারভিন কাশওয়ান জানিয়েছেন, এখানে তথ্য সমৃদ্ধ বোর্ড লাগানো হলে অনেকে অনেক কিছু জানতে পারবেন। শেষ পর্যন্ত নল রাজার গড় নিয়ে হেরিটেজ সোসাইটি উদ্যোগ নিচ্ছে। শীঘ্রই খুলে যাচ্ছে নল রাজার গড়ের স্থাপত্যের ইতিহাস। এটিকে আরও আকর্ষণীয় করে তোলা হলে পর্যটক ও ইতিহাস প্রেমীরা জানতে পারবেন নানা অজানা তথ্য।
তাকে আবার ঠিক আগের মর্যাদায় ফিরিয়ে আনা যেতে পারে বলে।
প্রথমত সোসাইটির যে ইনিশিয়েটিভ, সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের একজন অভিভাবক হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী। যে প্রিলিমিনারি ডিসকাশন হয়েছে সেখানেও আমি অংশগ্রহণ করেছি। যারা মেম্বার্স রয়েছেন তাদের কাছেও তাদের যে উদ্যোগের কথা শুনেছি, আমার মনে হয় এটা ডিস্ট্রিক্টের জন্য, ডিস্ট্রিক্টের যারা অধিবাসী সবার জন্য এটা অত্যন্ত সুখবর। আর ইউনিভার্সিটি, আলিপুরদুয়ার ইউনিভার্সিটি এই ডিস্ট্রিক্টের সবথেকে বড় একাডেমিক ইনস্টিটিউশন, এবং আমি চাই আগামী দিনে ইউনিভার্সিটির যে যাত্রাপথ যেটা আমরা ভাবছি, তাতেও এই এই ধরনের যে হেরিটেজ সোসাইটির যে ইনিশিয়েটিভ সেখানে আমরা যুক্ত হতে চাই। কেননা এটা দাঁড়িয়ে থাকবে গবেষণার উপর বেস করে। সেক্ষেত্রে এই সাইটগুলোর যে পপুলারিটি বা আমাদের ইউনিভার্সিটির যারা এ ব্যাপারে বিশেষজ্ঞ রয়েছেন, এমনকি আমাদের স্টুডেন্টসরাও সময় সময় এসে এগুলোর স্টাডির কাজে যুক্ত হতে পারে। এবং আমার ধারণা ভবিষ্যতে যেভাবে প্রোগ্রামটা চলছে, প্ল্যানিংটা চলে চলছে, সেক্ষেত্রে এটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের জন্য অত্যন্ত সুখবর। এবং এটা সময় লাগলেও ভবিষ্যতে এর যে একটি সরকারিভাবে যে এর অনুমোদন, সেগুলো নিশ্চয়ই সম্ভব হবে। এবং এটার একটা সুদূরপ্রসারী প্রভাব ট্যুরিজমের ক্ষেত্রে এবং হেরিটেজ সাইটগুলোর কনজারভেশনের ক্ষেত্রে এটার একটা মুখ্য ভূমিকা নিতে পারে। এর জন্য যা যা স্পেশালিস্ট এদের মধ্যে যুক্ত হওয়ার দরকার সেগুলো আমরা নিশ্চয়ই এনশিওর করব এবং আই আমি ব্যক্তিগতভাবে ইউনিভার্সিটি পরিবারের তরফ থেকে এই উদ্যোগকে সাধুবাদ জানাই। ধন্যবাদ।
আছেন তারা সবাই এখানে উপস্থিত হয়েছেন হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে। আমরা সবাই জানি যে এই নলরাজার গড়টা সুপ্রাচীন, সেই দেড় হাজার বছরের প্রাচীন ইতিহাস সমৃদ্ধ। সেটা এই মুহূর্তে কোন অবস্থায় আছে, আগামী দিনে ছাত্রছাত্রী থেকে শুরু করে পর্যটক সমস্ত মানুষের কাছে এই নলরাজার গড়ের যে প্রাচীন ইতিহাস এবং যেটাকে আমরা মনে করি আমাদের গৌরব, সেটাকে ঐতিহাসিক আলোকে তুলে ধরা তার মূল একটা কাজ আলিপুরদুয়ার হেরিটেজ সোসাইটি করবে। এর সঙ্গে যুক্ত যারা আছেন আমাদের বিশেষজ্ঞরা, তারা তাদের মতন করে আজকে প্রাথমিক ভিজিটটা করলেন। আমাদের এখানে সম্মানীয় ডিএফও আইএফএস প্রবীণ কাসওয়ান উপস্থিত ছিলেন, তিনি আমাদেরকে পুরো বিষয়টা গাইড করলেন এবং এরপরে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় এবং হেরিটেজ সোসাইটি সম্ভবত যুগ্মভাবে আগামীতে এখানে আরও রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবে, যার মধ্য দিয়ে আমি মনে করি আমাদের এলাকার পর্যটনও একটা খুব ভালো দিক উঠে আসবে পর্যটনের ক্ষেত্রে। সব মিলে আমাদের এই আলিপুরদুয়ার নতুন জেলা, এই জেলায় অনেক পুরাতাত্ত্বিক নিদর্শন এখনও মানুষের অগোচরে থেকে গেছে, সেগুলোকে সামনে বিজ্ঞানসম্মত পদ্ধতির মাধ্যমে নিয়ে আসাটাই আমাদের অন্যতম উদ্দেশ্য।
মানে এখন আপনারা এই যে পর্যবেক্ষণ আজকে এসেছেন, পরিদর্শন করলেন, এই রিপোর্ট আপনারা কোথায় দেবেন বা কীভাবে কি
এই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত আমাদের হেরিটেজ সোসাইটির সাধারণ সম্পাদক শুভময় দত্ত সহ যারা আছেন তারা বলবেন। এটা একটা প্রাথমিক সমীক্ষার কাজ চলছে। আমাদের বিশেষজ্ঞরা, আমাদের প্রফেসর বিশ্বজিৎ দে, তারা সব এগুলো প্রাথমিক করছেন এবং এগুলো নিয়ে পরবর্তীকালে বসা হবে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমস্ত রকম যোগাযোগ রক্ষা করে, এবং সেখানে তারপর পরবর্তীকালে এটাকে কিভাবে সরকারি মর্যাদা হেরিটেজের আওতায় আনা যায় তা নিয়ে নিশ্চিতভাবে বিধানসভায় আমি এটা তুলে ধরব। সব কিছুই তৈরি হবে একটা খুব সুন্দর সমীক্ষার মধ্য দিয়ে, যা রেজাল্ট আসবে সেটার মধ্য দিয়ে।
সম্ভব আছে?
দেখুন, আমরা জানি নল রাজার ঘরে একটা ইম্পর্ট্যান্ট এদের হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স রয়েছে। তারপরে it's an important tourism point of attraction also. জলদাপাড়াতে হাজার হাজার মানুষ ডেলি ঢোকে, অনেক লোক এই লোকেশনকে দেখতে আসে। তো হেরিটেজ কমিশন আজকে ভিজিট করেছে, আর আমরা ওনাদের থেকে অনুরোধ করছি কি ওরা যা তথ্য আছে, যা হিস্টোরিক্যাল জিনিস আছে, সেটা আমাদেরকে তুলে দেবে। আর we will try to make people aware about those things, যে এ কখন হলো, এটা কি পারপাস ছিল, আমরা এদেরকে কীরকম প্রিজার্ভ করতে রাখবো, সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি।
স্যার, এইটা যদি পুরোপুরি আবার সেই বক্সা ফোর্টের মতো করে রিনোভেট করা যায়, প্রচুর মানে একটা খরচের বিষয় রয়েছে।
দেখুন, আপনারা যা কোয়েশ্চেন আমরা যে জিজ্ঞেস করছেন সেটা এখন খুব প্রিলিমিনারি কাজ হচ্ছে এখন, ঠিক আছে? যা হবে সেটা স্টেট গভর্নমেন্টের পারমিশন নিয়ে, যা হবে সেটা চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেনের পারমিশন নিয়ে হবে। এখন শুধু স্টাডি হচ্ছে, ঠিক আছে? স্টাডি হওয়ার পরে আমরা কি পদক্ষেপ নেব সেটা পরে দেখা যাবে।
স্যার, এখানে কত তাও এখনো পর্যন্ত কত পর্যটক আসে প্রতিদিন?
প্রতিদিন চিলাপাতায় যাই আসে সেটা এখানে ঢোকে এবং ঘর দেখে। তো আর কিছু তথ্য আমরা যখন পাবো, তখন আমরা ভালো করে ট্যুরিজমদেরকে বুঝাবো এদের কি ইম্পর্টেন্স আছে।
আজকে আমরা আলিপুরদুয়ার হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে আমাদের আলিপুরদুয়ার জেলার যে এমএলএ সাহেব যিনি আছেন সুমন কাঞ্জিলাল মহাশয়, আলিপুরদুয়ার জেলার আলিপুরদুয়ার ইউনিভার্সিটির ভিসি সাহেব এবং আলিপুরদুয়ারের যে এসডিও মহাশয়, আর সর্বোপরি আলিপুরদুয়ার জেলার যিনি কিনা ডিএফও আছেন, সবাইকে মিলে আলিপুরদুয়ার জেলার যে সমস্ত প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো আছে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় জেলা জুড়ে, সেই সমস্ত স্থানগুলোকে রক্ষণাবেক্ষণ করা এবং তার মাধ্যমে জেলাবাসীর মানে মনে যাতে কিনা আমরা ইতিহাসটাকে তুলে ধরতে পারি এবং ইতিহাস বিজড়িত যে সমস্ত স্থানগুলো সেগুলোকে যাতে আমরা সংরক্ষণ করতে পারি, কারণ ইতিহাস অনেকটা হারিয়ে যাচ্ছে, সেই যাতে হারিয়ে যেতে না পারে আমরা সেটাকে সংরক্ষণের দায়িত্ব আমরা নিয়েছি আলিপুরদুয়ার হেরিটেজ সমিতি সোসাইটির পক্ষ থেকে। সেই বিষয়েই সেই উদ্যোগকে সঙ্গে রেখেই আমরা আজকে প্রথম মানে শুরু করলাম চিলাপাতার গড় এখান থেকে, যেটা কিনা গুপ্ত যুগে শুরু হয়েছিল এর মানে তৈরি হওয়াটা। পরবর্তীতে আর্লি মিডিয়াভেল যে পিরিয়ডটা, এমনকি মধ্যযুগেও পর্যন্ত এই যে মানে গড়ের অস্তিত্ব রয়েছে এবং উনিশশো সাতষট্টি সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে লাস্ট এটা এক্সকাভেশন হয়েছিল, কিন্তু তারপর এটা অবহেলায় পড়ে রয়েছে এবং আজকে অনেকটা ইতিহাস হারিয়ে গেছে। তো ভবিষ্যতে যাতে এই যতটুকু বাকি আছে সেটা যাতে না হারায়, তো যতটুকু আছে সেটাকে যাতে আমরা সংরক্ষণ করতে পারি, সেই উদ্যোগকে সামনে রেখেই আজকে আমরা আমাদের যে অ্যাক্টিভিটি বা আমাদের যে কাজকর্ম এখান থেকে আমরা শুরু করলাম।
আপনার নাম পরিচয়টা একটু।
ধন্যবাদ। আমার নাম অনুপরঞ্জন দে, আমি ইতিহাসের শিক্ষক।
ঠিক আছে। অবগত হয়েছেন কীভাবে এই জায়গাটাকে সংস্কার করা যেতে পারে এবং যে মানচিত্র ডুয়ার্সের যে এই যে আপনার ঐতিহ্যবাহী নলগড়ের এই মানচিত্রের এইটাকে জায়গাটাকে কীভাবে আনতে পারে, আনা যাবে?
দেখুন, আমাদের ট্যুরিজম পার্সপেক্টিভ থেকে দেখলে আমাদের পশ্চিমবঙ্গ সরকার as well as Government of India এখন ট্যুরিজমকে এমন একটা মাত্রা দিয়েছেন, সেখানে সারা বিশ্বের লোক বিভিন্ন জায়গায় আসেন এবং সেই বিশ্বের দরবারে আমাদের যে ইতিহাস, আমাদের প্রাচীন ভারতবর্ষের যে ইতিহাস, সেটাকে তুলে ধরা আমাদের মুখ্য বিষয়। এবং সেই সঙ্গে আমাদের অবশ্যই কমার্শিয়াল অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত থাকে, পর্যটকরা আসবেন এবং পটেনশিয়াল একটা ট্যুরিজম এখানে তৈরি হবে, সেটা আমাদের একটা মুখ্য উদ্দেশ্য থাকতে পারে। আর তৃতীয়ত যেটা আমাদের আমাদের ইউনিভার্সিটি রয়েছেন, আমাদের ভাইস চ্যান্সেলর সাহেব রয়েছেন, আমাদের যে সোসাইটি নতুন ফর্ম হয়েছে তারা রয়েছেন। এখানে মুখ্যত আমাদের উদ্দেশ্য দুটো রয়েছে, একটা হচ্ছে যে এইটাকে জনসমক্ষে আনা এবং আলিপুরদুয়ারের যে ইতিহাস বা প্রাচীন একটা কি বলবো যে অ্যান্টিক একটা হিস্টোরি এখানে লুকিয়ে রয়েছে, সেটা আমাকে সবার সামনে আমাদেরকে তুলে আনতে হবে। দ্বিতীয়ত এটা একটা ভালো স্টাডি মেটেরিয়াল হতে পারে স্টুডেন্টদের জন্য এবং আগামীতে ইতিহাসটা অন্যভাবে রচিত হতে পারে যে আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাস তথা ভারতবর্ষের ইতিহাস, যে ইতিহাস হয়তো সেইভাবে এইটা জায়গা পায়নি, আমরা সেটাকে আরও ভালো করে তুলে ধরতে পারলে আমাদের হয়তো ইতিহাসের পাতায় আরেকটু পরিস্ফুটিত হবে। আলিপুরদুয়ারের এই প্রাচীন যে রাজাদের জায়গা ছিল, নল রাজাদের যে প্রাচীন ভূমি, সেটা কিন্তু এখানে আমরা অনেকটা গুরুত্ব পাবো বলে আমাদের বদ্ধমূল ধারণা। আমরা প্রশাসনের তরফ থেকে, আলিপুরদুয়ার প্রশাসনের তরফ থেকে যেটা বলতে পারি যে আমরা এটা পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন আছে তার সামনে তুলে ধরবো এবং যেটা এমএলএ সাহেব বললেন উনি বিধানসভায় তুলবেন এবং আমরা যদি সমবেত চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এটাকে একটা জায়গায় দিতে পারবো। এবং সেক্ষেত্রে এত ট্যুরিস্ট এখানে আসেন, ফরেস্টে ঘুরতে আসেন, জলদাপাড়া, বক্সা ইত্যাদি, তার সঙ্গে এটা একটা আরেক আরেকটা পয়েন্ট অফ ট্যুরিজম হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কমার্শিয়াল অ্যাক্টিভিটি বা আলিপুরদুয়ারের ওভারঅল যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু অনেকটা এনরিচ করবে বলে আমাদের একটা ধারণা রয়েছে। এবং আমরা চেষ্টা করব এটাকে সমস্ত রকমের দিক থেকে যাতে হেল্প পাওয়া যায়, বিভিন্ন ধরনের এএসআই এর সঙ্গে যুক্ত সঙ্গে আমরা যোগাযোগ করে Government of India tourism department তারা অনেক কিছু চায় আমাদের থেকে, এবং এটা ট্র্যাডিশনাল ট্যুরিজম একটা হতে পারে, অ্যান্টিক ট্যুরিজম একটা পার্ট হতে পারে। কারণ আমি দেখেছি মুর্শিদাবাদে আমরা একটা ভিলেজ ট্যুরিজম নিয়ে আমরা ইয়ে করেছিলাম, প্রেজেন্ট করেছিলাম এবং আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে ট্যুরিজম আমরা ভিলেজ ট্যুরিজমে ফার্স্ট হয়েছিলাম। তো এরকম অনেক কিছু, অনেক ট্যুরিজম অনেকগুলো ভাগ রয়েছে। তো আমরা এটা অ্যান্টিক ট্যুরিজমের একটা প্রপার্টি এখানে রয়েছে, সেটা নিয়ে আমরা যদি কাজ করি আশা করি আমরা গভর্নমেন্টের কাছে এটা ঠিকঠাক তুলে ধরতে পারলে আমরা কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স বা অন্যান্য অ্যাসিস্ট্যান্স পাবো বলে আমাদের একটা ধারণা রয়েছে।
এই এই যে এখানটায় যে নলটা, সেই ক্ষেত্রে কতটা?
দেখুন, এটার একটা টেকনিক্যাল প্রসিডিওর রয়েছে, সেখানে এএসআই যারা আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া তারা তো এইগুলো করেন, তাদের হেল্প ছাড়া হবে না। কারণ আমি চট করে গিয়ে কোদাল নিয়ে ইয়ে করলে হবে না, সেটা একটা টেকনিক টেকনিক্যাল সাইড রয়েছে। আমাদের ভিসি স্যার যিনি, উনি আগে এই কাজগুলো করে এসেছেন একসময়, তো ওনার নলেজটা বেশি ভালো হবে। কিন্তু এটা ঠিক যে আমরা এটা রক্ষণাবেক্ষণ করতে গেলে অনেকগুলো সিস্টেম রয়েছে, ফান্ডও আমাদের প্রয়োজন এবং সেটা করতে গেলে আমাদের টেকনিক্যাল সাপোর্ট নিতে হবে। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে আমাদের কাছে এখানকার যে ইট রয়েছে, ইট বা সুরকি যাই বলি না কেন, সেগুলির প্রত্যেকটা কিন্তু আমরা কোন পিরিয়ডের তৈরি, যেটা আমাদের প্রফেসর মিস্টার বিশ্বজিৎ দেব সাহেব বলছিলেন যে এখানে এইটা ইটের স্ট্রাকচারটাই বলে দিচ্ছে এটা কোন পিরিয়ডে। উনি বলছেন এটা আমাদের গুপ্ত পিরিয়ডের সময় তৈরি হয়েছিল এবং লিখিত রিপোর্টও রয়েছে।
এবং তার লিখিত রিপোর্টও আছে।
সুতরাং এই যে নানান ধরনের বই কোথায় অ্যাভেলেবেল রয়েছে সেই বইগুলো নিয়ে স্টাডি করে আমাদের এটাকে সিস্টেমেটিক্যালি আমাদের প্রিজার্ভ করতে গেলে আমাদের কিন্তু একটু সতর্কভাবে এগোতে হবে। তো সেটা নিয়ে আমাদের ভাবা ভাবনা চিন্তা করেই কিন্তু আমাদের এগোতে হবে।
নমস্কার। আলিপুরদুয়ার জেলা হেরিটেজ কমিটি নবগঠিত যে কমিটি, সেই কমিটির পক্ষে আমি সহসভাপতি বিশ্বজিৎ রায় কথা বলছি। আমাদের এই হেরিটেজ কমিটির প্রধান যে উদ্দেশ্য তা হলো আমাদের জেলার কৃষ্টি এবং সংস্কৃতিকে বাংলা তথা ভারতের কাছে তুলে ধরা। আলিপুরদুয়ার জেলা মানেই শুধুমাত্র অরণ্য দিয়ে ঘেরা একটি ভূখণ্ড নয়, এখানে সভ্যতা ও সংস্কৃতি যথেষ্ট বিকশিত এবং বহু শতাব্দী ধরে এখানে মানুষ সভ্যতার বিকাশ দেখেছেন। এটাকে বহির্বিশ্বের কাছে তুলে ধরাই প্রধান লক্ষ্য। আলিপুরদুয়ার জেলায় সংস্কৃতির বহু উপাদান রয়েছে, কিন্তু এতদিন পর্যন্ত সংরক্ষণের অভাবে বা এ বিষয়ে যে সচেতনতা তা তৈরি করা যায়নি বলে হয়তো মানুষের কাছে এই খবরগুলি নেই। তো সেই উদ্দেশ্যেই এই আলিপুরদুয়ার জেলা হেরিটেজ কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটির কাজ হিসেবেই আজকে আমরা প্রথম ফিল্ড ভিজিটে এসেছি এই চিলাপাতা ফরেস্টের মধ্যে নলরাজার গড়ে। প্রাথমিকভাবে এই নলরাজার গড়ের যে স্থাপত্য তাকে নিজের চোখে দেখা, যারা গবেষক রয়েছেন তাদেরকে দেখানো এবং প্রশাসনিক এবং বিশ্ববিদ্যালয়ের প্রধান যিনি রয়েছেন তারা নিজেরা দেখছেন এগুলো। এরই সাথে সাথে আলিপুরদুয়ার জেলা জুড়ে জুড়ে আরও বহু অংশ রয়েছে, সংস্কৃতির উপাদান রয়েছে, যেমন রয়েছে আমাদের ওদিকে নলরাজার গড়ের পরে আমরা যেতে পারি বঞ্চুকামারি মসজিদ, সেটাও শতবর্ষ অতিক্রান্ত হয়েছে। আমরা যেতে পারি প্রাচীন কোচবিহারের রাজধানী বলে যেটা চেচাখেতা গড়, সেখানে যেতে পারি। আমরা যেতে পারি পূর্ব ভারতের সবথেকে বড় মুদ্রা ভাণ্ডার যেখান থেকে আবিষ্কার হয়েছিল। এরকম বহু জায়গা আছে যেগুলো কিন্তু সংরক্ষণের যোগ্য। আমাদের জেলাতে এমন বহু ভবন রয়েছে যেগুলির বয়স একশো বছর, দুশো বছর বা তারও বেশি। এই সমস্ত বিষয়ে সংরক্ষণ এবং সাথে সাথে মানুষের সচেতনতা বাড়ানো, এটাই আলিপুরদুয়ার জেলা হেরিটেজ কমিটির লক্ষ্য। একই সাথে সাথে এর মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির সাথে সাথে কিভাবে পর্যটনের আরও বিকাশ হয়, অর্থনৈতিক উপযোগিতাকে আরও বাড়ানো যায়, সে নিয়েও আমাদের ভাবনা চিন্তা রয়েছে। তারই প্রথম পদক্ষেপ আজকে প্রাথমিকভাবে একদিনের অনুসন্ধান, যা আমরা প্রথম নলরাজার গড়ে রয়েছি।
দাদা, এই নলরাজার গড়ের ইতিহাসের সম্বন্ধে একটু বললে।
ধন্যবাদ। নলরাজার গড় একটি প্রাচীন পুরাতাত্ত্বিক স্থাপনা, যেটা পশ্চিমবঙ্গ সরকারের পুরাতত্ত্ব বিভাগের তদানীন্তন ডিরেক্টর ছিলেন পরেশচন্দ্র দাশগুপ্ত, তার নেতৃত্বে এখানে উৎখনন হয়েছিল। উনিশশো আটষট্টি উনসত্তর সালে উৎখনন হয়েছিল এবং তার ভিত্তিতে তিনি উৎখনন রিপোর্টও পেশ করেছিলেন। আমরা আজকে প্রাথমিক এই সার্ভেতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দু হাজার উনিশে এটা রিপ্রিন্ট করেন, সেইটাও নিয়ে এসেছি। এখান থেকে আমরা এই রিপোর্টগুলো থেকে বা রেফারেন্সগুলো থেকে যা দেখতে পাচ্ছি, তাতে পরেশচন্দ্র দাশগুপ্ত এই নলরাজার গড়কে গুপ্ত যুগের একটি দুর্গ, প্রাচীন দুর্গ বলে উল্লেখ করেছেন। অর্থাৎ এই যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি তা কিন্তু দেড় হাজার বছর, দু হাজার বছরেরও বেশি পুরনো। সেই সময় এখানে সভ্যতা কেন্দ্র গড়ে উঠেছিল, দুর্গ গড়ে উঠেছিল, যা একই সাথে গুপ্ত যুগের সামরিক শক্তি এবং প্রশাসনিক কেন্দ্রের একটি বড় পরিচায়ক।
এই
নলরাজার গড় নিয়ে আপনাদের পরবর্তী কি ধারণা, মানে এটাকে কিভাবে আপনারা পরবর্তী পদক্ষেপ আগাবেন কিভাবে?
প্রাথমিকভাবে বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার, মাননীয় ভিসি স্যার রয়েছেন, মাননীয় মহকুমা শাসক রয়েছেন, আমাদের এমএলএ সাহেব রয়েছেন, অর্থাৎ প্রশাসনিক প্রধান এবং বিশ্ববিদ্যালয়ের প্রধান, এরা সবাই এই জায়গাগুলো আজকে নিজেরা ঘুরে দেখছেন এবং বাস্তব চিত্রটা তারা বুঝতে পারছেন। এরপরে আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছি জেলা হেরিটেজ কমিটির তরফে। এই পরিকল্পনাগুলিকে আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কাছেও প্লেস করব, বিশ্ববিদ্যালয়ের কাছেও প্লেস করব। তারপরে বিভিন্ন বিভাগগুলোর সহযোগিতা নিয়ে যেরকম দরকার হবে আমরা যৌথ ব্যবস্থাপনার মধ্য দিয়ে নিশ্চয়ই চেষ্টা করব এটাকে আরও বেশি পর্যটনের জন্য, ছাত্রছাত্রীদের জন্য উপযোগী করে তোলার।
মানে এখানে কি আবার খনন কাজ কিছু করা বা এরকম কিছু পরিকল্পনা আছে আপনাদের?
দেখুন, খনন করা যাবে কিনা এটা ডিসিশন ভারতবর্ষে নেয় একমাত্র আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। আমরা কেউ সে বিষয়ে ডিসিশন নিতে পারি না। এখানে খননের দরকার আছে কিনা সেটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলতে পারবেন। আমাদের খননেরও আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে জেলার মানুষ, উত্তরবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এই স্থাপনাটা নিয়ে, এই সংস্কৃতিটা নিয়ে সচেতন হন। তাদের কাছে আমরা এই বার্তাটুকু পৌঁছে দিতে চাই যে আলিপুরদুয়ার জেলা মানে প্রান্তের থাকা জঙ্গলে ঘেরা একটা পাণ্ডব বর্জিত ভূমি নয়। এখানে যে সভ্যতার চিহ্ন রয়েছে তা গোটা ভারতে বিরল। নলরাজার গড়ের সমান স্থাপনা, প্রাচীন স্থাপনা, পুরাতাত্ত্বিক স্থাপনা গোটা ভারতে বিরল। এই সচেতনতাটুকু আগে জাগরুক হোক, এটাই জেলা হেরিটেজ কমিটির লক্ষ্য।
এই
দেখুন, এগুলো অত্যন্ত টেকনিক্যাল বিষয়। আমাদের মাননীয় উপাচার্য মহাশয় রয়েছেন, হ্যাঁ, আমাদের DFO স্যারও আছেন।
ফরেস্ট D F O sir.
ডেটিং করাটা এই এক্সপোজড মেটেরিয়াল থেকে এভাবে এখনই সম্ভব নয়, কিন্তু এর যে স্থাপনাগত সাক্ষ্য বা আর্কিটেকচারাল যে ডিজাইন প্যাটার্ন, এগুলো নির্দিষ্ট যুগকে ডিনোট করে। তার ভিত্তিতে পরেশচন্দ্র দাশগুপ্তই বেশ কিছু সিদ্ধান্ত দিয়ে গেছেন। ফলে এগুলোতে আমাদের নতুন করে বলার কিছু নেই। আমাদের যেটা করার সেটা হচ্ছে যে এটাকে আমরা কি করে ছাত্রছাত্রীদের জন্য, সাধারণ মানুষের জন্য, পর্যটকদের কাছে এই উপযোগিতাটা তো তুলে ধরতে পারি, সে বিষয়ে আমাদের চেষ্টা থাকবে।
বলবেন।
আমি ডক্টর বিশ্বজিৎ রায়, আলিপুরদুয়ার হেরিটেজ কমিটির একজন সদস্য।